আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? Welcome to MHJ Moto Vlogs. আসলে আজকে কোনো মোটো ব্লগের জন্য আসিনি। ভিডিওটা অনেক আগে করা হয়েছিল। আসলে মূলত আমরা এই পর্বটা আমাকে আসলে দিতে অনেক লেট হয়েছে। শ্রীমঙ্গল তখন আমরা গিয়েছিলাম। তখন শ্রীমঙ্গলে যাওয়ার পরে আমাদের বিভিন্ন স্থানে ঘোরা হয়েছিল। আসলে শ্রীমঙ্গলে ঘুরতে গেলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সিএনজি বা অন্য কোনো যে কোনো যানবাহন আপনাকে ভাড়া নিতে হবে। তবে আমি মনে করি এখানে সিএনজি ভাড়া করাই বেটার, কারণ আপনি এখানে মন মতো ঘুরতে যেতে পারবেন। মোটামুটি আমাদেরকে সব স্থানেই ঘুরতে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা যাচ্ছি হামহাম ঝর্ণার দিকে। আমাদের ওটা এক্সপ্লোর করার চিন্তাভাবনা আছে। যাই হোক, আমরা তখন সকাল সকালে রওনা দিলাম, কারণ হামহাম ঝর্ণা যেতে নাকি খুব সকালেই যেতে হয়। কারণ আপনি যদি সকালে না যান তাহলে আপনি ফিরে আসতে গেলে তখন রাত হয়ে যাবে, তখন বিষয়টা অন্যরকম হবে। কারণ হামহাম ঝর্ণা, কারণ যেটা শুনেছি এটা কমপক্ষে 4-5 কিলোমিটার, কিন্তু আপনাকে 4-5 কিলোমিটার পথটা যেতে অনেক দুর্গম রাস্তা পার হতে হবে। তার ভিতরে প্রায় 15 থেকে 16টা পাহাড় আছে। এই পাহাড় পার হয়ে তারপর আপনাকে যেতে হবে। তাই অবশ্যই মানসিক একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। আসলে সত্যি কথা বলতে ওই দিন আমরা ভালোই প্রিপারেশন নিয়েছি, কিন্তু আসলে হামহাম ঝর্ণা পর্যন্ত আর আমাদের ওইভাবে যাওয়া হয়নি। তারপর আপনার ভিডিওতে আসলে ওইভাবে দেখবেন যে আমরা কতটুকু আসলে গিয়েছি। এটা হচ্ছে শ্রীমঙ্গলের আসল সৌন্দর্যটা, খুবই ভালো লাগে আসলে। সবুজে ঘেরা প্রকৃতির যে পরিবেশটা, এটা আপনি শ্রীমঙ্গলেই পাবেন। অলরেডি আমরা কিন্তু চলে আসলাম
ও
শ্রীমঙ্গলে।
হ্যাঁ,
আসলে ভিডিওটা আমাকে দিতে দেরি হয়েছে, কারণ ব্যস্ততার কারণে ওইভাবে দেওয়া হয়নি। এখানে যে ওই যে সামনে যে লোকটাকে দেখছেন, ওখানে আপনি সামনে পথেই পাবেন, এরা হচ্ছে গার্ড।
আচ্ছা,
মোটামুটি এরা যেতে যেতে এখানে অভ্যস্ত। আর ওনারা বেসিক্যালি খালি পায়েই থাকে, কারণ খালি পায়েই নাকি ওনাদের কমফোর্ট।
গোসল করে তারপর আসবো, হামাম দেখে গোসল করবো তারপর আসবো।
আপনার লাঠি লাগবে না ভাই?
200-300 টাকা হলেই ওনারা আপনাদের সাথে সারাদিনই
লাগে না?
বোঝো না কেন, আমরা তো অভ্যাস নাই পিছলা যায় যদি, এই জন্য হচ্ছে
থাকবে। এখন যেমন আমাদের কাছে আছে এই যে হামহাম 4 কিলোমিটার।
কিন্তু ভাই আপনার তো যে জুতা লাগবে না?
4 কিলোমিটার রাস্তা মনে হয় যে কম, কিন্তু এই 4 কিলোমিটার রাস্তা আপনাকে যেতে অনেক।
ওনার খালি পায়ে জুতা না হলে যদি পায়েটা কিছু আটকায়।
এই তাকাও,
কষ্ট করতে হবে।
আমরা হাম হাম ঝর্ণা
আমরা
যাই হোক,
দেখতে যাচ্ছি।
বুড়া হয়ে গেছি এখনই, লাঠি নিছি দুজনে বুড়া হওয়ার আগে না।
আমাদের আসার সাথে সাথে আমাদের একটা করে বাঁশ ধরাই দেওয়া হয়েছে, কারণ এই বাঁশটা হচ্ছে আপনাকে ভর দিয়ে পাহাড়ে উঁচুতে উঠতে আপনাকে সহযোগিতা করবে।
আমহামের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম।
কত কিলোমিটার ভাই?
এছাড়া আপনাকে আত্মরক্ষার জন্য বলতে পারেন এই বাঁশটা কাজের উপযোগী।
4-5 কিলো।
আজকে হাঁটতে হবে।
হাম হাম ঝর্ণা আসলে এটা আপনি ভিডিওতে যাই দেখতেছেন, আপনি সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না।
বিসমিল্লাহ,
এটা আসলে মনে হবে যে অ্যামাজনের কোনো জঙ্গলে আসছি, মানে এত পরিমাণ জঙ্গল, মানে বলে বোঝানো
কিলো হাঁটতে পারবো? হ্যাঁ,
আল্লাহ ভরসা।
যাবে না। আর রাস্তা হচ্ছে বৃষ্টি, আর আমরা একটা যেটা ভুল করেছি, বৃষ্টির
কি নিছো? অ্যাডভেঞ্চার।
না আমার জুতা নিয়ে সমস্যা নেই।
ভিতরেই আসলাম। এই বৃষ্টির কারণে হামহামের যে পাহাড়গুলা, এটা কাদা, এত পরিমাণ কাদা হয়ে গিয়েছে যে ওখানে পিছলা অবস্থা ছিল,
এমনই হাঁটে না এখানে, মানে এরকমই হাঁটে।
খুবই ডেঞ্জারাস রোড হয়ে গিয়েছিল। এখন দেখা যাক, আসলে আমরা 1 থেকে 2 কিলোমিটার যেতে পেরেছি, কিন্তু বাকি পথটা আর যেতে পারিনি।
মেন কথা কি, আমরা রেস্ট নিয়ে নিয়ে উঠবো, আমাদের তো সন্ধ্যা নাই, ভাই আছে সাথে। আর সকালবেলা আসছি তাড়াতাড়ি যেহেতু, হ্যাঁ
আমরা টোটাল 7টা পাহাড় পার হয়েছে, আরও 7টা পাহাড়ের পরই হামহাম ঝর্ণা ছিল।
ঘুরে ফিরে তারপর
আসলে ওরকম সাহস আমাদের হয়ে ওঠেনি, কারণ আমরা মাত্র 2 জন আর গার্ড সহ 3 জন, এই জন্য ওইভাবে সাহসও করিনি। যাই হোক, মোটামুটি দেখেন আপনারা।
হ্যাঁ,
আসলে এই সমস্ত প্লেস এক্সপ্লোর করতে গেলে আপনাকে একটা গ্রুপ নিয়ে আসতে হবে।
আরে ভাই হাতে লাড়ি লুডি আছে,
গ্রুপ নিয়ে আসলে আপনার একটা সুবিধা হবে।
মেয়ে হাতে লাড়ি ধরে দিছে, কি করতো?
কিন্তু এখানে আমরা হয়ে গেছি মাত্র 3 জন, এই জন্য আর সাহস করে আর সামনে আগাইনি আমরা।
হ্যাঁ লাঠি দিয়ে তো কষ্ট কষ্ট দেখে লাঠি দিব না,
বিষয় হচ্ছে
কিন্তু ভাই আপনি খালি কেন? আমরা তো কষ্ট হয়ে গেছি। এই কাদা মান্দায় ফাড়ায়
যাই হোক, আপনারা ভিডিওটা এনজয় করেন।
একটু কষ্ট এই কাঠের মধ্যে
এছাড়া মানে এখানে আসার পরে মানে আমার নিজের চেহারাই আমার নিজের ভালো লাগেনি, মানে এরকম, মানে একদিকে হচ্ছে গরম, তারপর মানে
খাইতে মানুষ ও ভালো কথা, আমরাও তো দিব বলছিলাম।
খুবই একটা বাজে সিচুয়েশন হয়ে গেছে, ঘামে তারপর একবারে যা তা অবস্থা।
এটা কোন জায়গায়? আমরা ভাত খেয়ে যাবো না আসার সময় বলতে হবে তো।
দেখেন কি পরিমাণ জঙ্গল।
এখান থেকে নিচের খালটা মিনিমাম 7 থেকে 8 তলা বিল্ডিং এর সমান উঁচু হবে,
আসলে সত্যি কথা বলতে আমার তেমন একটা ভালো লাগেনি এই হামহাম ঝর্ণার এই এরিয়াটা। আমার একবারে আসলে সত্যি কথা প্রকৃতির এনজয় ঠিক আছে বুঝলাম, কিন্তু আসলে এরকম প্রকৃতি আমার সবসময় ভালো লাগবে না। এখানে নাগরিক কোনো সুযোগ সুবিধা নেই, মানে আপনি গ্রুপ করে আসলে একটা মজা হচ্ছে, গল্প গুজব করে সময় কাটা যায়, কিন্তু এখানে আপনার এক দুইজন এসে আসলে পোষাবে না।
অনেক গভীর।
মানে এক একটা পাহাড় থেকে আসলে নিচের যে দূরত্ব আপনি বিশ্বাস করতে পারবেন না।
সাবধান। এ তুমি ইয়াটা সামনে দাও।
এখানে 5তলা, 6তলা, 10তলা বিল্ডিং কিচ্ছু না।
আল্লাহ, এটা পিছলা পিছলা রে ভাই, এই সামনে ইয়া দাও, বাঁশ দাও।
মানে নিচের খাল থেকে উপরে পাহাড় পর্যন্ত মিনিমাম 12 থেকে 14 তলা
হ্যাঁ, তুমি
হ্যাঁ,
বিল্ডিং এর সমান হবে। মানে এটা বোঝা যায় না ক্যামেরায়, আপনি নর্মালি ওখানে সামনাসামনি
তোমার জুতা গ্রিপ আছে বুঝছো?
না,
থাকলে
প্রচুর আছে গ্রিপ।
আমার ভাবি এমনি ভাবি আমার ভালো ভালো জুতো বেশি কিনতো।
বুঝতে পারবেন যে কি পরিমাণ গভীরতা এখানে।
বাসটার সামনে দাও। আনালে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এনে দাঁড়াও, তুমি এনে দাঁড়াও ভাই।
তুমি যাও, তুমি যাও, সমস্যা নেই।
যাই হোক, সবাই ভিডিওটা এনজয় করেন।
বাস সামনে দিয়ে বাঁশের বড় রাখবা।
আসলে এখানে আসি আসলে জঙ্গল, আসলে কি দেখাবো আপনাদের।
আমার জুতার কিন্তু গ্রিপ আছে ভালো।
আপনারা দেখেন এখানে মানে যে হাম হাম ঝর্ণাটা কেউ যদি এক্সপ্লোর করে, আমি মনে করি তার ব্যাপক সাহস আছে বলতে হবে।
এটা পারেন
কারণ এখানে মানে যে কি যে একটা অবস্থা, মানে ওখানে আপনি না গেলে বুঝতে পারবেন না।
সাবধান,
একটা মানুষ অসুস্থ হয়ে গেল, মানে ওখানে আপনি তাকে নিয়ে যে আসা হবে ওখান থেকে, সেটাও একটা দুর্বিষহ কাজ হয়ে যাবে।
সাবধানে যাও না।
ভালো কাজ
মানে খুবই একটা ডেঞ্জারাস জায়গা। তবে অবশ্যই দিনে দিনে আপনারা সকাল সকাল এখানে বেরিয়ে পড়বেন।
এটা ধরো, এটা ধরো। আমার কি ভিডিও করেছে পাগলরা? হ্যাঁ,
ছাগল
তুমি পাগল। সকল মানুষ ভিডিও করি
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভিডিওটা এনজয় করেন।
অলরেডি জুতার অবস্থা 12টা বেজে গেছে।
না, জুতার অবস্থা নিজের কাছে দেখো।
না জুতা ছাড়া।
যাও যাও। আমরা হাম হাম ঝর্ণাতে যাচ্ছি। ব্যাপক অ্যাডভেঞ্চার বলা যায়।
হ্যাঁ
পাহাড়ের মধ্যে দিয়ে, পানির মধ্যে দিয়ে আমরা হাঁটতেছি।
ভাই, গভীর আছে,
গভীর বেশি কিনা দেখো, বাঁশ দিয়ে নাও, বাঁশ দিয়ে নাও, পুরো না, বাঁশ দিয়ে নাও। পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা।
মানুষ আছে দি সামনে।
কেরার এই জায়গায় ছোট ছোট ছেলেরা না কি করে?
ওরা মাছ ধরে আমাকে কম।
এ তোমাদের ভয় লাগে না?
চিংড়ি মাছ আছে কতটা ধরতো দেখি দেখুন।
ও এদি চাচাও আছে। ও আসেন।
মাছ পাইছেন একটু?
এ চূড়াটা পাইছি চিংড়ি মাছ।
ও হুম,
মাছ পাইছেন? আপনাদের বাসায় বেড়াইতে যাব, এই মাছ দিয়ে ভাত খাবো।
মাছ ধরে।
পাহাড়ের মধ্যে মাছ ধরতে যে সাপ ধরেন না।
বাপরে বাপ, এখন পাহাড়ই তো পারোইনি, মানে যাওয়া তো একটা চ্যালেঞ্জিং। হ্যাঁ
ওই যে এখানে পানি বান্ধিয়ে রাখি দিয়েছে।
আল্লাহ, এখান থেকে কেমন যান ভাই?
ওই বর্ষার কারণে পানি বেশি,
এই
না না, উনি বান্ধিয়ে রাখছে, মাছ ধরতেছে না।
এই জন্য পানি হচ্ছে।
হ্যাঁ,
প্যান্ট উঠাও,
গভীর আছে,
এই যে আমি যতটুকু পানি
লাঠি দাও আগে, লাঠি দাও, লাঠি দিলে তো গভীরতা বোঝা যাবে।
এটা ধরো তো।
লাঠি উঠাও, হ্যাঁ উঠাও, প্যান্ট উঠাও।
এবার দেখেন কতটা উঁচুতে আমরা। আল্লাহর রহমতে এখন পর্যন্ত একটা স্লিপ কাটি নেই ইনশাল্লাহ। জুতাটার
জুতাটা হলো প্লাস বাসটা দাও তো খুব উপকার হচ্ছে।
অবস্থা দেখেন, আমার ঘামে আমি কি অবস্থা।
তুমি খালি এই মানুষগুলো দিয়ে তাকাও, হ্যাঁ যে কত কষ্ট প্রতিদিন যাওয়া আসা করে।
কেউ প্রতিদিন যাওয়া আসা করে না,
দৈনিক একবার এই যে
প্রতিদিন কোনো সপ্তাহে প্রতিদিন থাকে।
ওকে, এবং তারা খালি পায়ে হাঁটতেছে, আমাদের মতো দামি জুতা তাকে হয় নাই। হ্যাঁ কতটা রিস্ক, তার একটা কিছু ঘুরতেও পারে। এক সাইড দিয়ে আসো, এক সাইডে বাস দিয়ে দাও, হ্যাঁ এক সাইড দিয়ে হাঁটো, এক সাইডে বাস দাও।
এটা তো আরো খারাপ
ভিডিও তো ভিডিওতে ভালো করে ওঠো,
না, আমি উঠতে পারবো ইনশাল্লাহ। এটা
পিছল আছে কিন্তু এনে।
ভিডিও তো সবাই জানে যে হাম্মাম যাতে এটা কত পাহাড়ি করতে হয়। সব ভিডিও করতে নিজে কষ্ট করো না।
অনেক কাইল হয়ে গেছি।
তো
একটু দেখেন এখানের খাড়া অংশটা, ক্যামেরা বোঝা যাচ্ছে না ওইভাবে। এবার দেখেন, এটা এটা মনে হচ্ছে এরকম, কিন্তু এটা অনেক উঁচু। দেখো, আস্তে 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 দাঁড়াও, ময়লা তুমি ব্যাগে রাখো।
মোবাইল পকেটে রজ দিতেছে না, নামার সময়
একটু দেখেন আপনারা কতটা এখানে খাড়া।
মোবাইল রাখো না বাবা, পরে করো আবার।
মোবাইল রাখেন, হাঁটেন।
মানে এটা খাড়া, এটা যারা ইসে আসে সবাই জানে, রিস্ক হয়ে যাবে না। নামার সময়
সমস্যা নেই, এটা ওইটার দ্বারা কিছু না, এটা
নামার সময় কঠিন। মোবাইল তো নামার সময় কঠিন।
ওটার সময় আরো কঠিন হইব।
আগে বাস দিই,
এটা পিছলা না, এই মাটিটা ভালো।
এটা কি চল না জুতা তো এটা যেতে পারো। মোবাইল তো ভাই বারবার কই তোমার নামতে বেশি কষ্ট লাগে না, উঠতে কষ্ট লাগে না, নামতে কিন্তু বেশি কষ্ট লাগে না।
রাস্তাটা উঠতে খবর হয়ে যাব।
এই যে কিন্তু সমতল নিজে দেখো না, আর কিছু দেখো।
ফোন দেয় কে না এখন আবার।
কারণ কি ফোন টাইম।